নবী সাল্লাল্লাহ আনী হুসাল্লাম বললেন বাই না ইয়ে দাই কেয়ামতের আগে আগে কেয়ামতের আগে আগে আসবে মুফতায়নুন সেদিন বড় বড় দুটো মহামারী বড় বড় মহামারী তো বুঝি আমরা অসংখ্য মানুষ মারা যাবে এরকম মহামারী আসবে তারপর অদ্যায় আদাহু এই মহামারীর পরে আসবে সান অব্য টু বা ভূমিকম্পের বছরগুলো জল বা ভূমিকম্পের বছরগুলো বছর নয় বছর গুলো মানে বছর ধরে সিরিজ ভূমিকম্প হবে বিশ্বের মধ্যে বলেন নাউজবেল্লাহ স্পষ্ট বলছেন দা আদাহু মহামারীর পরে আসবে সানুস জেলাজিল জাল জ্বালার বছরগুলো সিরিজ ভূমিকম্প হবে বছর জুড়ে বলে নাউজ উল্লাহ কেন হবে নবীজি বলছেন ল্যা চাকু মুসা কেয়ামত হবে না হ্যাঁ যতক্ষণ পর্যন্ত না জ্ঞান উঠে যায় এখন জ্ঞান উঠে যাচ্ছে না গুরানসুনার জ্ঞানকে মানুষ পরোয়াই করেন না। মানুষ এখন বস্তুবাদী জ্ঞানকে বেশি প্রাধান্য দেয় কোরআন সুনার জ্ঞানকে খুব কম মানুষই প্রাধান্য দিচ্ছে বেশিরভাগ মানুষ বস্তুবাদী শিক্ষাকে প্রাধান্য দেয় ইউকবাদুল ইল জ্ঞানকে কবজ করে নেওয়া হবে নবীজি বলছেন এরপর কি হবে বেশি বেশি ভূমিকম্প হবে ওই এত করবু জামান সময় সংক্ষিপ্ত হয়ে আসবে এখানে অ্যামেজিং বিষয় হচ্ছে কি প্রত্যেক ভূমিকম্পের সাথে সময় একটু একটু করে সংক্ষিপ্ত হয় জান্নাতে যখন বান্দারা যাবেন আল্লাহর প্রিয় বান্দারা জান্নাতে যাবেন তখন জান্নাতের নাজ নেয়ামত তারা ভোগ করতে থাকবেন আল্লাহ রবুল্লাহ আলমিন একদিন বলবেন মানে এক সময় বলবেন তোমরা আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও আমার কাছে বান্দা বলবে আল্লাহ জান্নাতে অনন্ত জীবন দিয়েছ গোনা মাফ করে দিয়েছ জাহান্নাম থেকে মুক্তি দিয়েছ এত নেয়ামত দিয়েছ আর কি চাইতে পারি তখন আল্লাহ রব্বুল্লাহ আলমিনের সামনে যে নূরের পর্দাগুলো আছে এই পর্দাগুলো একটা একটা করে উঠতে থাকবে সুফান আল্লাহ এবং জান্নাতিরা পাককে দেখবে কিভাবে দেখবে ঠিক যেমন আমরা আকাশের চাঁদকে দেখি এবং আল্লাহ রবুল্লা আলমীরকে দেখার পর বান্দার কাছে জান্নাতের সৌন্দর্য ফিকে মনে হবে স্বাভাবিক কারণ আল্লা রবুল্লাহ আলমীরের সুন্দর কোনো সত্তা আছে নাকি কিন্তু মুদ্রার অপর পিঠে আরও কিছু মানুষ থাকবে যাদের ভাগ্যে এই সৌভাগ্য নসিব হবে না তাদেরকে বলা হবে জাহের নামি ঠিক একইভাবে এই দুনিয়াতেও সবাই যে আল্লাহ পাকের অনুগ্রহ লাভ করে ধন্য হয় এমন নয় কিছু কিছু মানুষ আল্লাহর গজবে ধ্বংসও হয় হয় না আচ্ছা সমকালীন যে বিষয়গুলো চলছে তার মধ্যে অন্যতম একটা হচ্ছে আল্লাহর গজব আল্লাহ পাকের পরীক্ষা আল্লাহ পাকের শাস্তি আল্লাহর গজব আমরা এখন চোখে দেখতে পাচ্ছি আজকে আলোচনা শুরু করবো একটু ভিন্নভাবে একটা সম্প্রদায়ের কথা দিয়ে আলোচনা শুরু করতে চাই ইসমিল্লাহ রহমানুর রাহিম আল্লাহ রবুল আলমিন পবিত্র কোরআন কেরিমে বেশ কয়েকটা জায়গায় একটা সম্প্রদায় একটা কম একটা জাতির কথা বলেছেন তার নাম হচ্ছে কম এ মাদিয়ান কি নাম কম মাদিয়ান এই কম এ মাদিয়ানের নবী ছিলেন সোয়াইম আলি ইসাল্লাম কী নাম ছিল সোয়াইব আলী ইসাল্লাম তিনি নবী মূসা আলিহাসাল্লামের সমসাময়িক নবী ছিলেন মূসা আলীহাম মুসা আলি ইসাল্লাম তার মেয়েকে বিয়ে করেছিলেন নবী মুসা আলিহাল্লাম যখন যুবক তখন একদিন তিনি দেখছেন রাস্তায় দুজন লোক ঝগড়া করছে। তো একজন তার গোত্রের আর একজন হচ্ছে ফেরাউনের বাহিনীর তো মুসা আলিহাল্লাম তার গোত্রের যে তার জাতের তার সাথে তার পক্ষ নিলেন নিয়ে ফেরাউনের ঐশন গালে বা দেহে একটা ঘুষি দিয়েছিলেন একটা ঘুষি মাত্র বলছে যে সেই এক ঘুষিতেই সেই ব্যক্তি মারা গেছে ঠিক আছে আলি ইসাল্লাম তাকে একটা ঘুষি দিলেন ফকদ আলাই এতেই তার মৃত্যু হয়ে গেল পরের দিন আবার একই ঘটনা ঘটছে মুসা আলি ইসাল্লাম দেখছেন আবার সেই ব্যক্তি আরেকজনের সাথে লড়াই করছে তখন তিনি আবার তাকে বাঁচাতে গেলেন তখন সেই ব্যক্তি বলছে গতকাল কিন্তু তুমি একজনকে ঘুষি মেরে হত্যা করেছো আজকে কি আবার আমাকে হত্যা করতে চাচ্ছ তখন এক ব্যক্তি খবর নিয়ে আসলো মৌসা এখান থেকে পালাও কারণ ফেরাউনের বাহিনী তোমাকে ধরতে আসছে কারণ তারা মনে করে তুমি একজনকে হত্যা করেছ তখন মূসা আলিহাসাল্লাম মিশর থেকে চলে গেলেন হিজরত করলেন এই মিশর থেকে হিজরত করে তিনি এই সোয়াইব আলিহাস্লামের কম কমে মাদিয়ান এখানে চলে গিয়েছিলেন এখানে তিনি একটা গাছের নিচে বসেছিলেন বসে তিনি দেখলেন যে কিছু মানুষ গবাদি পশুদেরকে পানি পান করাচ্ছে আর দূরে দুটো মেয়ে দাঁড়িয়ে আছে তো মুসা আলিহাল্লাম তাদেরকে গিয়ে বললেন আপনারা দাঁড়িয়ে আছেন কেন তখন সেই দুটো মেয়ে মুসা আলিহাল্লামকে বললেন যে আমরা দুর্বল যতক্ষণ না তারা তাদের পশুদেরকে পানি পান করিয়ে চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা পানি পান করাতে পারি না তখন মৌসা আলিহাল্লাম তিনি শক্তিশালী ছিলেন বিশ্বস্ত ছিলেন তিনি তাদের হয়ে পশুদেরকে পানি পান করালেন এবার সেই মেয়ে দুটো বাসায় চলে গেল বাসায় চলে গিয়ে কিছুক্ষণ পর মুসা আলি আবার সেই গাছের নিচে বসে আল্লাহর কাছে একটা দোয়া করছেন কি দোয়া আল্লাহ আল্লাপা কোরআনে বলছেন নবী মৌসা আলি ইসাল্লাম বলেছিলেন রব্বি হে আমার রব

আমার উপর তুমি যে নিয়ামতগুলো দিবে এর জন্য আমি ভিখারি হয়ে বসে আছি ঠিক ওই সময় ওই দুই মেয়ের একজন মেয়ে হেঁটে হেঁটে আলি ইসলামের কাছে আসলেন এবং তাদের হাঁটার আল্লাহ পাক কোরআনে দিয়েছেন যে তারা লাজুক ভঙ্গিতে হেঁটে আসলেন সেই মেয়ে লাজুক ভঙ্গিতে হেঁটে আসলেন এখনকার মেয়েদেরকে এই হাটাকে শিখাবে যে মেয়েদেরকে লাজুক ভঙ্গিতে হাঁটতে হয় লজ্জাসরম তো সেই কবে উঠে গেছে তো একটা ভালো কাজ করার পরে মুসা সালাম গাছের নিচে বসে আল্লাহর কাছে দোয়া করছেন এই জন্য ভালো কাজে ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে হয় এই যে আমরা দোয়া করতে চাই আল্লাহর কাছে দোয়া করার বিভিন্ন সময় আছে গুরুত্বপূর্ণ সময় আছে পদ্ধতি আছে পদ্ধতির সময় বুঝে দোয়া করলে ইনশাল্লাহ দোয়া ডাইরেক্ট কবুল হবে ইনশাল্লাহ আর তিনটা জিনিস খেয়াল রাখতে হবে এক ওই ইবাদত যেন আল্লাহ সন্তুষ্টির জন্য হয় দুই সেটা যেন নবী সাল্লাহ আলী হাসাল্লামের পদ্ধতি অনুযায়ী হয় এবং তিন আপনার রিজিকটা যেন হালাল থাকে এই তিনটা বিষয় ঠিক থাকলে ইনশাআল্লাহ তাল্লাহ দোয়া কবুল হবে ইনশাআল্লাহ তো মুসা আলী ইসলাম দোয়া করলেন সাথে সাথে ফল আসলো ওই মেয়ে হেঁটে হেঁটে চলে আসলেন এসে বললেন আমার বাবা আপনাকে ডাকছেন আমার বাবা আপনাকে ডাকছেন এই কথার অর্থ যারা অ্যাডাল্ট তারা বুঝতে পারবেন এখন মুসা আলি ইসলাম তার সাথে গেলেন গিয়ে দেখলেন তার বাবা হচ্ছেন একজন নবী যার নাম হচ্ছেন সোয়াইব আলিহালাম যার কথা বলছেন তার বাবার নাম কি সোয়াইব আলিহাল্লাম এখন সোয়াইব আলী তিনি মুসা আলি ইসাল্লামকে বলছেন কী ঘটনা তোমার আমাকে বলো তখন মুসা আলি ইসাল্লাম তাকে সব ঘটনা বললেন এখনও কিন্তু মুসা আলি ইসলাম নবী হন নাই এখনও কিন্তু তার কাছে ওহি আসেনি ঠিক আছে এখন তিনি তার ঘটনা খুলে বললেন যে আমি বনু ইসরায়েলের মানুষ ফেরাউনের ঘরে বড় হয়েছি একদিন রাস্তায় ঘটনা ঘটল তারপরে আমাকে তারা ধাওয়া করে আজকে এই জায়গায় আমি চলে আসতাম এখন সোহাইব আলী ইসলাম বলছেন যে এখানে ভয়ের কিছু নাই তুমি এখানে নিরাপদ এখানে কেউ তোমার কোনো ক্ষতি করবে না ইনশাআল্লাহ তখন এই দুজন মেয়ের একজন বলছে বাবা এই ব্যক্তি হচ্ছে বিশ্বস্ত এবং শক্তিশালী এই ব্যক্তি হচ্ছে বিশ্বস্ত এবং শক্তিশালী মুস আলী ইসলামের দুটা গুণ এখানে পাওয়া গেল তিনি বিশ্বস্ত ছিলেন এবং কে শক্তিশালী ছিলেন তো সে আমাদের উপকার করেছে তাকে কি আমাদের কাছে রাখা যায় কি না তাকে পুরস্কার দেয়া যায় কি না তখন বিচক্ষণ পিতা মেয়ের কথার ইশারা বুঝে ফেললেন তখন পিতা এই মেয়ের সাথে মুসা আলী ইসলামের বিয়ে দিলেন বলেন সুফান কি শর্তে বিয়ে হলো আট বছর সোহাইব আলী ইসলামের যে আপনার কাজ করতে হবে মানে খামার সোহাইব আলী ইসলামের যে প্রজেক্ট আছে সেখানে আট বছর শ্রম দিতে হবে চাকরি করতে হবে আট বছর দেখাশোনা করতে হবে তার প্রপার্টিস প্রপার্টিস দেখাশোনা করা মানে কি সব দেখভাল করা ভালো মন্দ দেখাশোনা করা তার ছিল ক্ষেত ছিল জমি জমা ছিল আপনার গবাদি পশু ছিল এগুলো দেখাশোনা করতে হবে তো আল ইসলামকে শর্ত দিচ্ছেন আট বছর আমার এখানে কাজ করতে হবে আর তুমি যদি দুই বছর বেশি করো দশ বছর পূর্ণ করতে পারো এটা তোমার বিষয় আর এই ওয়াদা আমার আর আল্লাহর মাঝখানে তোমার আমার আল্লাহর মাঝখানে থাকবে তো মৌসা আলী ইসলাম রাজি হলেন এবং তিনি সেখানে থাকতে লাগলেন তো পরবর্তীতে কাছে আসলো যখন তুর পাহাড়ে তিনি আগুন দেখতে পেলেন তিনি সেখানে গিয়ে আগুন খুঁজছেন আর তুর পাহাড়ের ডান দিক থেকে আল্লাহ রব্বুর আলমিন আওয়াজ দিলেন ইয়া মৌসা হে তোমার জুতা খুলে আসো বিল আসোয়া তুমি এখানে পবিত্র একটা জায়গায় এসেছো মুসা আলি ইসলাম তো ভয় পেয়ে গিয়েছিলেন আল্লাহ রবুল্লাহ আলমিন তাকে ওহি করলেন তুমি নবী আমার কাছে রসুলরা ভয় পায় না তোমার হাতে ওটা কি মুসা আলী ইসলাম বলছেন আমার হাতে লাঠি কি করো লাঠি দিয়ে আল্লাহ পাক বলছেন মুসা আলি ইসলাম বলছেন লাঠি দিয়ে আমি এই যে আমার গবাদি পশু এগুলোকে তাড়াই গাছের পাতা পাড়ি ইত্যাদি আল্লাহ পাক বলছেন লাঠি ছুঁড়ে মারো লাঠি ছুঁড়ে মারার সাথে সাথেই এটা একটা বড় অজগর হয়ে গেল এবং মুসা আল ইসলাম এটা দেখে পিছনে দৌড় দেওয়া শুরু করলেন তখন আল্লাহ পাক ডেকে বললেন ভয় পেও না আমার কাছে যারা ভয় পায় না তোমার হাতটা বগলের নিচে ঢুকাও মুসা আল ইসলাম হাত নিয়ে এই বগলের নিচে দিলেন এবার বের করো বের করলেন দেখলেন হাত দিয়ে আলো বের হচ্ছে মাসা আল্লাহ এরপরে আল্লাপাক তাকে নবুয় দিলেন যাও ফেরাউনের কাছে কোন ফেরাউন যেখান থেকে তুমি পালিয়ে এখানে এসেছো ফেরাউনের কাছে গিয়ে হ্যা ফের ফেরাউনের কাছে যাও গিয়ে বলো যে সে সীমা লঙ্ঘন করেছে কি সীমা লঙ্ঘন সেটা আমরা পরে দেখবোল্লাহ আমরা মোটামুটি জানি ফেরাউন সম্পর্কে সে কন্যা সন্তানদেরকে জীবিত রাখত পুত্র সন্তানদেরকে হত্যা করত বানু ইস্ট্রহিলকে বিভক্ত করে শাসন করত জুলুম করতো এবং তার সবচেয়ে বড় অপরাধ হচ্ছে সে নিজেকে দাবি করেছে সে বলেছে আয়না রব্য কোমল আয়না আমি তোমাদের মহান রব তো সে সীমা লঙ্ঘন করেছে তো মুসা আলি ইসলামকে তার কাছেই পাঠাচ্ছেন ফেরাউনের কাছে যাও দাওয়াত পেশ করো মুসা আলি ইসলাম বলছেন আল্লাহ আমার তো জিহবাই জড়তা আছে রব্বিশ রহলী সদরী আল্লাহ আমার বক্ষটাকে প্রশস্ত করে দেন মানে আমাকে সাহস দেন ও আমার কাজকে সহজ করেন আমার জিহবার জড়তাগুলো দূর করে দেন ইয়ফ কহু কৌলি যাতে মানুষ আমার কথা বুঝতে পারে আর আমার ভাই হারুন আমার চেয়ে ভালো কথা বলতে পারে আল্লাহ হারুনকেও নব দান করুন আল্লাহাক হারুন আলহ ইসালাম কেউ দান করলেন এবং দুজনকে বললেন ইদ হেবা ফেরাউন তোমরা দুজন এখন ফেরাউনের কাছে যাও ইন্দাহু তগা ফকুল আলাহু কৌল আল্লাইনা ফেরাউনের কাছে গিয়ে তার সাথে নম্র ভাষায় কথা বলবে তাকে আল্লাহর দিকে দাওয়াত দিবে যদি সে দাওয়াত কবুল না করে তখন তাকে শাস্তির ভয় দেখাবে এবং সে যদি বিশ্বাস না করে তাহলে অজগর এবং হাতের এই যে মোজেজা এই মোজেজাগুলো তোমরা দেখাবে যাই হোক তো মুসা আলি ইসাল্লাম নবুয় পেয়েছেন সোহাইব আলি ইসলামের আন্ডার থাকার সময় আমি তার কথা বলতে গিয়ে দিকে এসেছি তো এই সোহাইব আলি ইসলামের কম ছিল কম এ মেদিয়ান কি নাম ভাই একটু বুঝবেন জিনিসটা কম এ মেদিয়ান তো এটা আসাহুল আইকাও বলা হয় তাদেরকে আসাহুল আইকাও বলা হয় কিন্তু এই জায়গাটার নাম ছিল কম এ মেদিয়ান মাদিয়ান উপত্যকা এখন সোহাইব আলি সাল্লাম খুব চমৎকার একজন বাগ্মি ছিলেন বাগ্মি বলতে যিনি খুব সুন্দর করে কথা বলতে পারেন আছে না এমন কিছু মানুষ সমাজে যারা খুব সুন্দর করে কথা বলতে পারে তো সোহাইব নবীদের মধ্যে চমৎকার করে কথা বলতে পারতেন এবং তার সাথে যুক্তি তর্কে কেউ পারত না তিনি চমৎকার করে যুক্তি তর্ক উপস্থাপন করে সমাজের মানুষকে বোঝাতেন আলহামদুলিল্লাহ আমরা দোয়া করে আল্লাপাক সেই গুণাবলী আমাদের মধ্যে দান করুক আর এখন তার কমের সমস্যা ছিল কি এক নম্বর সমস্যা ছিল তার কম আল্লাহর সাথে শিরিক করত এক নাম্বার কি করতো ভাই শিরিক মানে হচ্ছে আল্লাহর একত্ববাদের সাথে অংশীদার সাব্যস্ত করা মনে রাখবেন তার কম এক নাম্বার কি অপরাধ করত শিরিক করতো দুই নাম্বার কুফর শিরকের সাথে সাথে তারা কুফরি করত। আল্লাহ রবাহ আলামিন অনুগ্রহগুলোকে নেয়ামতগুলোকে অস্বীকার করত তিন নাম্বার এই দুটোর পাশাপাশি ওদের অপরাধ ছিল যে তারা মাপে কম দিত কি করত ভাবে কম দিত তিন নাম্বার চার নম্বর ওরা অন্যের সম্পদ মানুষের সম্পদ অন্যায়ভাবে দুই নাম্বারই করে লুটেপুটে খাইত এই চারটা ছিল ওদের মেজর অপরাধ কয়টার অপরাধ এই চারটা ওর মারাত্মক মেজর অপরাধ এখন আসেন এদের কি পরিণতি হলো সেটা বলার আগে আমরা এই পাপগুলো নিয়ে একটু আলোচনা করি এই পাপগুলো নিয়ে একটু আলোচনা করি সংক্ষিপ্ত করে মাদিয়ান কওমের সর্বপ্রথম অপরাধ ছিল তারা আল্লাহ সাহেবের শিরিক করতো মানে আল্লাহ পাকের সাথে অংশীদার সাব্যস্ত করত। এখন এই শিরিকটা কিন্তু প্রত্যেক যুগেই নবীদের সময় হয়েছে এবং আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলী হাসাল্লাম তার জামানাতেও কিন্তু আবু জেহেল আবুল্লাহ উত্বা সাহেব এরা কিন্তু শিরিক করেছে এখন এই শিরিকটাকে নবী সাল্লু আলী খুব সহজ করে ভাগ করে দিয়ে গেছেন আমরা যদি কোরআন এবং হাদিসটা ঘাটাঘাটি করি আমরা দেখব যে শিরিকটা আসলে তিন প্রকার হয় এই তাওহিদ এবং শিরিখটা তিন প্রকার হয় একটা হলো একত্ববাদ যেমন তিন প্রকার হয় শিরকও তিন প্রকার হয় এবং আল্লাহ পাকের তাওহিদ একত্ববাদ যেমন তিন ভাগে ভাগ করা যায় শিরিকটাকেও তিন ভাগে ভাগ করা যায় এবং তাওহিদকে আমরা ভাগ করি একভাবে তাওহিদে রুবু ইয়েদ তাউিদে এবং তাওহিদে আসমা সিফাত এই তিন ভাগে আমরা ভাগ করি ঠিক একইভাবে শিরিকটাও তিন ভাগে হয় একটা হচ্ছে আশ্বির কফিল আকিদা বিশ্বাসের মধ্যে শির আশির কফিল আমাল কাজের মধ্যে শিখ আশ্বির কফিল লিসান কৌল সিরিখ হচ্ছে আপনার কথার মধ্যে অথবা জবানের মধ্যে মানে ভাষাগত শিখ কর্মগত শিখ এবং আকিদাগত শির আমি কি বোঝাতে পারছি এই তিনটা সহজ করে দিলাম শিরিখ এরকম তিন ভাগে ভাগ করা যায় উদাহরণ দিলে পরিষ্কার হবে যেমন বিশ্বাসগত শিরিখ যেমন কোন মানুষ যদি বিশ্বাস করে যে মহাবিশ্বের কোনো স্রষ্টা নাই এই মহাবিশ্ব এমনি এমনি সৃষ্টি হয়েছে এটা বিশ্বাসগত শিখ তাই না কেউ যদি বিশ্বাস করে যে আল্লাহ এই বিশ্বকে সৃষ্টি করেছেন কিন্তু আল্লাহর পাশাপাশি আরও ইলাহ আছে না নাজমিল্লা এটাও হবে বিশ্বাসগত শিখ কেউ যদি মনে করে যে আল্লাহ আল্লাহ পর্যন্ত পৌঁছতে হলে আমাকে এই যে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র গাছপালা এগুলোর পূজা করতে হবে শিখ এটা হলো বিশ্বাসগত শিখ ধরেন কেউ যদি মনে করে যে আল্লাহ বলতে কেউ নাই নাস্তিকতায় বিশ্বাস করে যে কোনো ইলাহ নাই এই মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে এটাও হবে কি চিন্তাগত আকিদাগত শির্ক কেউ যদি মনে করে যে আমার ভালো মন্দের মালিক আল্লাহ নয় ভালো মন্দের মালিক আমি নিজে কেউ যদি মনে করে শির্ক হবে কেউ যদি মনে করে তাকদির বা ভাগ্য বলতে কিচ্ছু নাই আমি যা করব তাই পাবো এমন মানুষ নাই এটাও হবে আকৃদাগত শির কারণ আল্লাহ পাক রচনা করেছেন কেউ যদি মনে করে যে কবরে সাইিত মৃত মানুষ আমাকে পরকালে বাঁচিয়ে দিবে আমাকে পরকালে পুলসিরাত পার করিয়ে দিবে বিশ্বাসগত শির হয়ে যাবে কেউ যদি মনে করে যে অমুক কশিলা মাধ্যম ধরলে আমি সন্তান লাভ করব এটাও অশীর খব সন্তান দেওয়ার মালিককে কেউ যদি মনে করে আমি পরিশ্রম করি বলেই রিজিক প্রাপ্ত হই শীর্ আমি পরিশ্রম করি কাজ করি ব্যবসা করি চাকরি করে বলেই তিনবেলা খেতে পারি কে খাওয়ায় কেউ যদি মনে করে যে আমি রুটিন লাইফ লিড করি ভালো মন্দ বেছে চলি ভালো ভালো খাই ব্যায়াম করি এই কারণে আমি সুস্বাস্থ্যের অধিকারী শীরখবে সুস্বাস্থ্য দিয়েছেন কে কেউ যদি মনে করে যে আমার হাতে একটা আংটি আছে এই আংটি খুলে ফেললে আমার রোগ হবে এটা হবে বিশ্বাসগত শীত কেউ যদি মনে করে আংটিটা খুলে ফেললে আমার রোগ বেড়ে যাবে অথবা আংটি খুলে ফেললে আমি মারা যাব আমার কোনো ক্ষতি হবে বিশ্বাসগত শীত কেউ যদি মনে করে ভালোগুলো সব আল্লাহর পক্ষ থেকে আসে আর খারাপগুলো শয়তানের পক্ষ থেকে আসে এটাও শিখ কারণ ভালো মন্দ দুটোই কার পক্ষ থেকে আসে আল্লাহর পক্ষ থেকে চুল আঁচড়াচ্ছেন চিরুনিটা হাত থেকে পড়ে গেল কেউ যদি মনে করে এখন মেহমান আসবে বাসায় এটা হবে একটা শিরকিয়া কিলে বাসা থেকে বের হয়েছেন হঠাৎ করে হোজট খেলেন এই কাপড়টা আটকে গেল আপনি মনে করছেন হয়তো বাইরে গেলে কোনো অমঙ্গ লকল্যাণ হতে পারে বিশ্বাস করলেই শীরখক কেউ যদি মনে করে যে রাস্তার পাশে লোক বসে আছে টিয়া পাখি নিয়ে ও আমার ভাগ্য বলতে পারে বিশ্বাস করলে শীরখক কেউ যদি পত্রিকা খুলে দেখে রাশি ফলে লেখা আছে তুমি সিংহ রাশি তোমার আজকের দিনটা এমন যাবে বিশ্বাস করলে শীরখক কেউ যদি হাত দেখায় জ্যোতিষীকে দেখিয়ে বলে যে আমার ভবিষ্যৎ বলে দেন আমার কয়টা বিয়ে হবে কয়টা বাচ্চা হবে কেউ যদি বিশ্বাস করে তাহলে শিখ হবে এরকম অসংখ্য শির্ক হতে পারে আমি বলে শেষ করতে পারবো না যেগুলো মানুষের চিন্তার সাথে সম্পৃক্ত কিসের সাথে সম্পৃক্ত এই চিন্তার সাথে যে শির্কগুলো সম্পৃক্ত এগুলোকে আমরা বলি আশির কফিলে আঁকি দেওয়া বিশ্বাসগত শির্ক আমি কি বুঝতে পারছি আমি সহজ করে দিচ্ছি দুই নম্বর হচ্ছে আশির কফিল আমাল কাজের মধ্যে শির কেমন যেমন আল্লাহ বলেছেন আল্লাহর জন্য নামাজ পড়তে যদি আমি বা আপনি অন্য কাউকে দেখানোর জন্য নামাজ পড়ি কি হবে শিরখ হবে আল্লাহ বলেছেন আল্লাহর সন্তুষ্টির জন্য দিনের জ্ঞান অর্জন করতে এখন আমি যদি জ্ঞান অর্জন করি এই জন্য যে মানুষ আমাকে অনেক বড় বক্তা বলবে অনেক বড়ো আলেম বলবে মুফতি মুফাস্সের বলবে হ্যাঁ সবাই দাওয়াত করে খাওয়াবে আমাকে ইত্যাদি ইত্যাদি দুনিয়ার স্বার্থ থাকলেই এটা শির্ক হয়ে যাবে কি হবে শির্ক হয়ে যাবে আল্লাহ পাক বলেছেন যে আল্লাহ রবুল্লা আলামিনকে সেজদা করতে এখন আমরা যদি কোনো জড় পদার্থকে সেজদা করা শুরু করি কি হবে যদি কোনো মানুষকে সেজদা করি যদি কোনো মৃত মানুষকে সেজদা করি আচ্ছা এটা ক্লিয়ার রাখবে নাকি আল্লাহ পাক বলেছেন আল্লাহর জন্য কুরবানি করতে ফাসাল্লি লি রব্বিকা ওয়ান হার আল্লাহর জন্য কুরবানি করি আমরা নন কারোর জন্য করি যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য কেউ কুরবানি করে কি হবে শিরক হবে আল্লাহ বলেছেন দান সদকা করতে আল্লাহ সন্তুষ্টের জন্য এখন আমি দান সৎটা করলাম বড় একটা ফুটানি যে আমাকে মানুষ বড় দানবীর বলবে এরকম বিশ্বাস করলে মনের মধ্যে নিয়াদ থাকলেই শিরক হয়ে যাবে হজ করতে বলেছেন আল্লাহবাক আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এখন আপনি হজ করে আসলেন এবং টাইটেল লাগিয়ে বেড়াচ্ছেন আমি অমুক আলহাজ হাজি সাহেব ঠিক আছে মানুষ আমাকে আল্হাজ বলবে হাদি সাহেব বলবে মানুষ আমাকে তখন ভোটটা দিবে ভোটের সময় তখন আমাকে মানুষ ভোটটা দিবে ওই স্বার্থ যদি থাকে শির হয়ে যাবে আমি বুঝাতে পারছি না মনে হয় ইবাদত ক্ষেত্রে যদি আল্লাহর সন্তুষ্টি ছাড়া অন্য কারো সন্তুষ্টি উদ্দেশ্য থাকে বুঝতে কি আচ্ছা যেমন নজর মানত করতে হয় কার জন্য আল্লাহর আপনি যদি অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য নজর মানত করেন কি হবে শিখ হবে আল্লাহ রবুর আলমিন তার কাছে দোয়া করতে বলেছেন এখন আপনি যদি অন্য কারোর কাছে দোয়া করা শুরু করেন চাওয়া শুরু করেন কি হবে আল্লাপাক আল্লাহর জন্য কুরবানি করতে বলেছেন কিছু মানুষ জিনদের জন্য কুরবানি করে এখনো সমাধান জিনকে বস করার জন্য এবং জিন কেন্দ্রিক জাদুবিদ্যার চর্চা করার জন্য মানুষ জিনদের সামনে কোরবানি করে এখনো পার্বত্য অঞ্চলগুলো ঘুরলে আপনারা দেখতে পারবেন এবং মানুষ জাদুবিদ্যার চর্চাও করে কেউ যদি কুফুরি তন্ত্র তন্ত্রমন্ত্র এসব জাদুবিদ্যার চর্চা করে শির্ক হয়ে যাবে এরকম প্রচুর কাজ আছে যেগুলো আমলগত শিল্প কাজগত শিল্প একটা গেল চিন্তাগত শিল্প একটা গেল কি। কাজগত আমলগত শিখ আরেকটা হতে পারে কথায় লিসান বা জবানে আল ফিল কথা জবান এগুলোর মধ্যে শিখ হতে পারে যেমন এই যে যদি আপনাকে জিজ্ঞাসা করি ভাই কেমন আছেন তো বললো যে আপনার দোয় ভালো আছে আপনার দোয় ভালো আছে যদি বলতেই হয় বলতে হবে আলহামদুলিল্লাহ আপনার দোয়াই ভালো আছে আলহামদুলিল্লাহ আল্লাহর সন্তুষ্টি আল্লাহর ইচ্ছা অতপর আপনার দোয়াই ভালো আছে জিজ্ঞাসা করছি আপনার মা কেমন আছে যদি কেউ বলে মা খুব অসুস্থ ছিল ভাগ্যিস একজন ভালো ডাক্তার পেয়েছিলাম নাহলে মাকে বাঁচানো যেত না কথা বলার সাথে সাথেই শিখ হয়ে গেছে বুঝতে পারছেন না মনে হয় কেউ যদি বলে যে আগামীকাল বৃষ্টি হবেই আগামীকাল বৃষ্টি হবে এখনও কিন্তু বৃষ্টির কোনো আলামত দেখা যাচ্ছে না এমনি বললো যে আগামীকাল বৃষ্টি হবেই বলার সাথে সাথে কি হবে যদি এভাবে বলে যে আকাশে মেঘ দেখা যাচ্ছে ইনশাআল্লাহ আগামীকাল বৃষ্টি হতে পারে তাহলে শির হবে না তাহলে শির হবে না আপনি কি করবেন ইনশা আমি আগামীকাল এই কাজটা করব। আমি আগামীকাল এই অমুক কাজটা করব। এই কথাটা বললে শির্কের গন্ধ থাকবে যদি বলেন ইনশাআল্লাহ আমি আগামীকাল এই কাজ করব তাহলে ঠিক আছে এরকম অনেক নাম কি বলছে আমার নাম শাহিন শাহ নাম কি শাহিন শাহ মানে রাজাদের রাজা রাজাদের রাজা কে রাজাদের রাজা নামগত শিখ হয়ে গেছে অনেক সময় আমরা নাম নিয়ে অনেক মস্করা করি না বলি যে কি মফিস হ্যাঁ তারপরে অনেক বিভিন্ন নাম বলে খালেক এই খালেক এই মফিস এইভাবে নাম ধরে ডাকা যাবে না আপনি সম্মানের সাথে বলতে হবে আব্দুল খালেক কি বলতে হবে আব্দুল খালেক খালেক ও কি সৃষ্টিকর্তা নাকি সৃষ্টিকর্তার বান্দা কোনটা এরকম কথায় আমরা প্রচুর শিক্ষ করি অনেকে তো পলিটিক্যালি বলেন জনগণই সমস্ত ক্ষমতার উৎস তাই না এই শব্দ শরণ নাই মনে হয় জনগণ সমস্ত ক্ষমতার উৎস আল্লাহ পাকসুরা মূলকে কি বলছেন